নমস্কার। সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গে যে কটা সমবায় সমিতির নির্বাচন অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে, সেই কটা নির্বাচনই তৃণমূল পরাজিত হয়েছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলি জয় পেয়েছে। যেখানে কাঁথি সমবায় সমিতির নির্বাচনে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী পরিষ্কারই জানিয়ে দিচ্ছেন তার কাকা ভোট হওয়ার আগে মারা গিয়েছে, অথচ সমবায় সমিতির ভোটে তার কাকার নামে ভোট পড়ে গিয়েছে। তাহলে সেক্ষেত্রে নির্বাচনের ফলাফল অনুযায়ী তৃণমূল কি কখনো পরাজিত হতে পারে? ঠিক সেটাই ঘটেছে। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে একশো চারটি আসনই জিতেছে তৃণমূল। এই রকম এই রকম ঝঞ্ঝাটপূর্ণ আর এবার সেই আর এবার সেই আর এবার সেই আর এবার সেই বিতর্কিত কাঁথি সমবায় সমিতির নির্বাচনকে নিয়ে যে খবর উঠে আসছে, কাঁথি সমবায় ব্যাংকের ভোটে কারচুপির অভিযোগ এনে নির্বাচন বাতিলের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিজেপি। আর এবার সেই বিতর্কিত কাঁথি সমবায় সমিতির ভোটকে নিয়ে যে খবর উঠে আসছে, কাঁথির সমবায় ব্যাংকের ভোটে কারচুপির অভিযোগ এনে নির্বাচন বাতিলের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বিজেপি। দ্রুত শুনানির আবেদন জানিয়েছিলেন তারা। তবে শুনানি দ্রুত করার আর্জি খারিজ করে মামলাটি নিয়মিত বেঞ্চে পাঠিয়ে দিলেন অবকাশকালীন বেঞ্চের বিচারপতি শম্পা দত্তপাল।